আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, এখন আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে।
Trade and commerce, ব্যবসা বাণিজ্য সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ শব্দ এখানে উপস্থাপন করা হয়েছে। ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখুন। চিপ, চিপ অর্থ সস্তা। এজেন্ডা অর্থ আলোচ্য সূচি। বিজনেস অর্থ ব্যবসা। এন্টারপ্রিনিয়র অর্থ উদ্যোক্তা। কমোডিটি বা গুডস অর্থ পণ্যদ্রব্য বা মালামাল। অ্যাক্সেসরিজ অর্থ জিনিসপত্র বা মালপত্র অথবা উপকরণ, অ্যাক্সেসরিজ। অ্যাকাউন্টেন্ট অর্থ হিসাব রক্ষক। কপিরাইট অর্থ মালিকানা সত্ত্ব। সেলস প্রাইস অর্থ বিক্রয় মূল্য। বিল অর্থ বেতন বা বেতন কাঠামো, হিসাব নিকাশের নথি। ব্র্যান্ড অর্থ কোম্পানি বা চিহ্ন। কাস্টমার অর্থ ক্রেতা। পেমেন্ট অর্থ পরিশোধ করা। ডেলিভারি বা সাপ্লাই অথবা প্রোভাইড অর্থ সরবরাহ করা বা প্রদান করা, বিলি করা বা বিতরণ করা বোঝায়। ইনক্রিজ অর্থ বৃদ্ধি পাওয়া। ডিক্রিজ অর্থ কমে যাওয়া। ক্লায়েন্ট, বায়ার বা কাস্টমার অর্থ ক্রেতা বা খরিদ্দার। সেলার অর্থ বিক্রেতা। কমিশন মানে কমিশন।
কমিটি, বোর্ড, ইউনিয়ন, সোসাইটি অর্থ সমিতি, সভা বা পরিষদ। বাজেট, বাজেট অর্থ বাজেট। ফিক্সড প্রাইস অর্থ এক দাম বা এক দর। ফেয়ার প্রাইস অর্থ ন্যায্য মূল্য। কমার্শিয়াল অর্থ বাণিজ্যিক। রেট অর্থ হার বা দরদাম বোঝায়। ইন্টারেস্ট রেট অর্থ সুদের হার। রিটেল অর্থ খুচরা বিক্রি। হোলসেল অর্থ পাইকারি বিক্রি। বার্গেইন অর্থ দর কষাকষি করা বা দরদাম করা, বার্গেইন। কস্টলি অর্থ ব্যয়বহুল বা দামি। অ্যাসেট অর্থ সম্পত্তি বা সম্পদ। ফ্যাক্টরি অর্থ কারখানা। কন্ট্রাক্ট অর্থ চুক্তি করা। এমপ্লয়ি অর্থ কর্মচারী। এমপ্লয়ার অর্থ নিয়োগকর্তা অর্থাৎ চাকরিদাতা। গ্যারান্টি অর্থ জামানত বা জামিন। অথরাইজেশন অর্থ কর্তৃত্ব দান মানে ক্ষমতা প্রদান। অ্যাড বা অ্যাডভার্টাইজমেন্ট অর্থ বিজ্ঞাপন। অ্যাডভান্টেজ অর্থ সুবিধা। ডিসঅ্যাডভান্টেজ অর্থ অসুবিধা। এমপ্লয়ার অর্থ নিয়োগকর্তা। এমপ্লয়ি অর্থ কর্মচারী। গ্যারান্টি অর্থ জামানত বা জামিন। কন্ডাক্ট অর্থ পরিচালনা। কন্ট্যাক্ট অর্থ যোগাযোগ। কন্ট্রাক্ট অর্থ চুক্তি করা।
ইমপ্রুভমেন্ট অর্থ উন্নতি বা সমৃদ্ধি। লায়াবিলিটি অর্থ দায়বদ্ধতা। রেসপন্সিবল অর্থ দায়িত্ব বা কর্তব্য। ইনভেন্টরি বা ইনভয়েস অথবা চালান। ইনভেস্ট অর্থ বিনিয়োগ করা বা খরচ করা। এক্সচেঞ্জ অর্থ বিনিময় করা। এক্সচেঞ্জ অর্থ বিনিময়। ইকোনমিক অর্থনৈতিক। ফান্ড মানে তহবিল। রিফান্ড অর্থ ফেরত দেওয়া। ফাউন্ড মানে প্রতিষ্ঠা করা বা স্থাপন করা। মেড ইন বাংলাদেশ অর্থ বাংলাদেশে তৈরি। মেড ইন চায়না অর্থ চীনে তৈরি। মেড ইন জাপান জাপানে তৈরি। মেড ইন ইন্ডিয়া অর্থাৎ ভারতে তৈরি।
Thanks for watching. পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল।